বিএনপির ধানের শীষকে নিয়ে টানাটানি কেন?
বাংলাদেশের রাজনীতিতে আবারও নতুন এক বিতর্ক, প্রতীক নিয়ে লড়াই, উত্তপ্ত হয়ে উঠেছে রাজনৈতিক অঙ্গন। নির্বাচনের আগ মুহূর্তে ধানের শীষ নিয়ে শুরু হয়েছে টানাটানি, আর এতে চরম বিরক্ত বিএনপি। এবার প্রতীকের রাজনীতি ঘিরেই চলছে আলোচনা। সব রাজনৈতিক দল যখন নির্বাচনী প্রস্তুতিতে ব্যস্ত, তখনই আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলটির দাবি, তাদের নির্বাচনী প্রতীক হতে হবে শাপলা ফুল, কিন্তু নির্বাচন কমিশন এখনও সে প্রতীক দিতে রাজি নয়। ফলে শুরু হয়েছে দৌড়ঝাঁপ, শুরু হয়েছে রাজনৈতিক চাপ, আর এখানেই গল্পের বাঁকটা অন্যদিকে ঘুরে গেছে।
ডাবল ধামাকা অফার। ওয়ালটন ল্যাপটপ পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।
কারণ এনসিপি এখন দাবি করছে, যদি শাপলা না পাওয়া যায় তাহলে বাতিল করতে হবে ধানের শীষ, তারা ও সোনালী আঁশ প্রতীক। এই দাবি এখন রাজনৈতিক মহলে আলোচনার ঝড় তুলেছে। ৪৭ বছর ধরে ধানের শীষ শুধু একটি প্রতীক নয়, এটি বিএনপির পরিচয়, ইতিহাস, সংগ্রাম ও প্রতিরোধের প্রতীক। এমন সময় এনসিপির এই দাবি বিএনপি নেতাদের চোখে পড়েছে অযৌক্তিক, অবাঞ্ছিত এবং রাজনৈতিকভাবে প্ররোচনামূলক হিসেবে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ধানের শীষ নিয়ে টানাটানি করার কোনো মানেই হয় না। এটা আমাদের দীর্ঘ সংগ্রামের প্রতীক। কাকে কোন প্রতীক দেওয়া হবে সেটা ইসি নির্ধারণ করবে, কোনো দল নয়।
বিএনপির ধানের শীষকে নিয়ে টানাটানি কেন? টানাটানি এই জন্যে যে ধানের শীষ অপ্রতিরোধ্য, ধানের শীষকে ঠেকিয়ে রাখা যায় না।
বিএনপি এটাও স্পষ্ট করেছে, তারা অন্য কোনো দলের প্রতীকের বিষয়ে মন্তব্যই করেনি। শনিবার বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আরও কঠোর ভাষায় বলেন, শাপলা না দিলে ধানের শীষ বাতিল করতে হবে। এমন দাবি অযাচিত এবং এটি বিএনপি বিরোধী ষড়যন্ত্রের অংশ।
ধানের শীষ কেন নিয়ে আসছে? ধানের শীষ আজ 47 বছর বিএনপির নির্বাচনী প্রতীক।
তিনি সতর্ক করে বলেন, এই টানাটানিতে সময় নষ্ট হচ্ছে, ঐক্যের স্পিরিট নষ্ট হচ্ছে, আর এর সুযোগ নিতে পারে পরাজিত শক্তিরা। একই দিন রাতে বেসরকারি টিভির এক টকশোতে বিএনপির নির্বাহী কমিটির সদস্য শেখ রবিউল আলম এনসিপির এই দাবিকে শিশুসুলভ ও ভিত্তিহীন বলে অভিহিত করেন। তার মতে, একটি দল নির্বাচনী তালিকায় থাকা প্রতীক বাদ দিয়ে তালিকার বাইরে থেকে প্রতীক নিতে চাইছে, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, নির্বাচন সামনে রেখে এমন প্রতীক ইস্যু আসলে একটি কৌশল হতে পারে। বিএনপির জনপ্রিয় প্রতীক ধানের শীষ ঘিরে বিতর্ক তৈরি করে হয়তো মনোযোগ সরাতে চাইছে কেউ কেউ। অন্যদিকে নির্বাচন কমিশন এখন দুই চাপের মধ্যে, একদিকে এনসিপির জোর দাবি, অন্যদিকে বিএনপির ঐতিহ্যবাহী অধিকার রক্ষার বিষয়টি। সব মিলিয়ে ধানের শীষ এখন কেবল একটি প্রতীক নয়, এটি হয়ে উঠেছে রাজনৈতিক মর্যাদা লড়াইয়ের কেন্দ্রবিন্দু। একদিকে নির্বাচন ঘনিয়ে আসছে, অন্যদিকে প্রতীকের রাজনীতি আরও জটিল হচ্ছে। বাংলাদেশের রাজনীতিতে এক নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে, যেখানে লড়াইটা শুধু আর ভোটের নয়, বরং পরিচয়, ঐতিহ্য আর বিশ্বাসের প্রতীককে ঘিরে। Adnan Delwar, NTV online.